আপনার টেনশন করার দরকার নাই যে আপনার বাবা মা ঠিকঠাক মতো ওষুধটা খাচ্ছে কিনা। সব সময় তো আসলে ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না। আপনি যে কোনো সময় আমাদেরকে পাবেন। আমরা একটা ডায়াগনস্টিক সেন্টার, আমাদের এখানে ডাক্তার আছে সব ডিসিপ্লিনের। যখন যে ডাক্তার প্রয়োজন আমরা তখন সে ডাক্তারকে কানেক্ট করে দিতে পারবো। আমাদের এখানে নার্স আছে, স্টাফ নার্স আছে, সবকিছু আছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। Cure Point Medical Diagnostic Center থেকে কথা বলছি। আজকে আমাদের Parental Care, মানে যারা হচ্ছে আমাদের প্রবীণ যারা, তাদেরকে নিয়ে কথা বলবো। আমাদের বাংলাদেশে যারা প্রবীণ আছেন তাদের জন্য আমাদের সেন্টার স্পেশাল একটা ট্রিটমেন্ট নিয়ে আসছে। সেটা কি প্যাকেজ নিয়ে আসছে, সেটা হচ্ছে স্বভাবত কারণেই আমাদের বাংলাদেশের যে আমাদের সব কিছু মিলিয়ে যে অবস্থা হয় যে 50-এর পরে, 45-এর পরে অথবা 60 বছর বয়সের পরে বিভিন্ন ধরনের সমস্যায় আমরা বিভিন্ন সময় থাকি, এভারেজ অনেক প্রবলেমে থাকি। তো এই জিনিসগুলোর জন্য সব সময় তো আসলে ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না। এই জিনিসগুলোর জন্য ডাক্তারের কাছে গেলে তো একটা প্রিপারেশন ব্যাপার আছে, কিছু টাকা পয়সা দরকার আছে, ডাক্তার কিছু ওষুধ লিখতে পারে, সেই ওষুধের ব্যাপার আছে। তারপরে আর এই সমস্যাগুলোতে এমন না এমন যে আপনারা আবার এটাকে করতে পারেন না, তো ফলো আপ করতে পারেন না যে আচ্ছা আমার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা পুরোটা গেছে কিনা, এটা হয়েছে কিনা, মানে এই ধরনের অনেক প্রবলেমের মধ্যে পড়ে। এতে করে যেটা হয়, হঠাৎ করে একটা প্রবলেম বড় হয়ে গেল, সাথে সাথে সবাই মিলে ধরে হসপিটালে নিয়ে যাওয়া, তারপরে কান্নাকাটি যা আছে এইগুলো অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করা, এই জিনিসগুলো হয়। এখন আমাদের এখানে আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, এটাকে আমরা বলি Parental Care, মানে যারা আমাদের Parents, পিতামাতা, বাবা মা, তাদের কেয়ারটার নামে আমাদের একটা সেন্টার আছে। এখন তাদের কেয়ারটা আমরা কিভাবে করছি, আপনি পুরো এক বছরের জন্য আমাদের মেম্বার হবেন, অথবা প্রথমে 6 মাসের জন্য মেম্বার হবেন। এই 6 মাসে আপনার যতবার ডাক্তার দেখানোর প্রয়োজন হয় ততবার আপনি ডাক্তার দেখাবেন, যতবার ডাক্তারের কনসালটেন্সির প্রয়োজন হয় ততবার ডাক্তারের কনসালটেন্সি করবেন, যতবার আপনার যত মেডিসিন মানে যা সম্পর্কে জানতে হয় সব কিছু জানবেন। এখন যারা ছেলে মেয়েরা আছেন, মানে আমরা যারা আছি আমাদের বাবা মায়ের জন্য আমরা কিন্তু চাইলে এইভাবে প্ল্যান করে দিতে পারি। আপনার টেনশন করার দরকার নাই যে আপনার বাবা মা ঠিকঠাক মতো ওষুধটা খাচ্ছে কিনা, অথবা আপনার বাবার যে সমস্যাটা ছিল, মায়ের যে সমস্যাটা ছিল সেটা এখন কোন পর্যায়ে আছে। তো এই টেনশনটা থেকে দূরে থাকতে পারবেন। আমরাই এটা দিব। আমাদের এখান থেকে ডেডিকেটেড লোক আপনাদের সাথে, আপনার ফ্যামিলির সাথে সবসময় যোগাযোগ করবে, আপনার সাথে সবসময় যোগাযোগ করবে যে কি অবস্থা, আপনার খবর, কেমন আছেন, কিভাবে চলছেন, কিভাবে, মানে সব কিছুর প্ল্যান আমরা করে দেব, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত যা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের Parental Care মডেল। আমাদের এখানে এক বছরের মেম্বারশিপ নেবেন। এক বছরের মেম্বারশিপ নেওয়ার ক্ষেত্রে প্রত্যেক 3 মাস পর পর একটা চেক আপের ব্যবস্থা করবো, অথবা 2 মাস পর পর, যেটা কিনা পুরো প্যাকেজের মধ্যে থাকবে।
তো আপনার বাবা মার জন্য যদি আপনি টেনশন ফ্রি একটা মেডিকেল সার্ভিস সিস্টেম রাখতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা এটা খুব সুন্দরভাবে দিতে পারবো। কেন পারবো? এই জন্য যে আমরা একটা ডায়াগনস্টিক সেন্টার, আমাদের এখানে ডাক্তার আছে সব ডিসিপ্লিনের। যখন যে ডাক্তার প্রয়োজন আমরা তখন সে ডাক্তারকে কানেক্ট করে দিতে পারবো। আমাদের এখানে নার্স আছে, স্টাফ নার্স আছে, সব কিছু আছে, কল সেন্টার আছে, আপনার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে। আপনি যে কোনো সময় আমাদেরকে পাবেন। আমরা এমন না যে অনলাইন একটা প্ল্যাটফর্ম আপনাকে অন্যান্য জায়গা থেকে ডাক্তারকে কানেক্ট করায় তারপরে ইর মাধ্যমে দিব। এবং আরেকটা বড় সুবিধা হচ্ছে যে আপনার চিন্তা করার দরকার নাই মোবাইলে হোয়াটসঅ্যাপ আছে কিনা, ইমো সবার মোবাইলে আছে, হোয়াটসঅ্যাপ মোটামুটি আছে, অথবা ফোন কল, ডায়াল কল আছে, যে কোনোভাবেই হোক আমরা সেটা কানেক্ট করে নিব। আমাদের কাছে সে ডাটা থাকবে, তথ্য থাকবে, আপনি যে কোনো সময় যে প্রান্তে থাকেন কথা বলতে পারবেন। এখন মোটামুটি সব জায়গায় আমাদের ওয়াইফাই আছে, তারপরে হচ্ছে আপনার কি বলে এটাকে 4G যে আমাদের ডাটা কানেক্টিভিটি, এটা সবার ফোনে আছে। সো এটা নিয়ে কোনো সমস্যা নাই। যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের এই প্যাকেজটা Parental Care, আপনার পিতামাতা এবং যারা বাবা মা বয়স্ক আছেন, যারা শুনছেন তাদের জন্য, সবার জন্য আমাদের এই কেয়ার সিস্টেম। এখানে আপনি আসবেন, আপনার সব ধরনের ট্রিটমেন্ট প্রসিডিওর, সব ধরনের ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট আমরা করব। আমরা আপনার পুরো লাইফস্টাইলটা চেঞ্জ করে দিব। আমরা নিশ্চিত যে এই Parental Care যদি আপনি নেন বা দেন, তাহলে বড় যে কোনো ধরনের সমস্যা থেকে বাঁচার একটা বড় চান্স আছে এবং আমাদেরকে সবসময় পাচ্ছেন। হ্যাঁ, আমরা মানে আপনার একদম ইর মতো আর কি, ধরতে পারেন গার্ডের মতো, যে আমার যখন যা লাগবে গার্ড গাইড যা বলেন আমরা সেটা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।